হ্যাঁ,
প্রথমে হয়তো ঠাকুমা দেখেছি।
আমার ঠাকুমা।
কোথায়?
তাই সব ভিতরে
ভয়ে দাঁড়িয়ে আছে।
কোথায়?
কোথায় সে?
সেই পাশে।
ডাক থেকে
ও ঠাকুমা এদিকে এসো।
ডাকছে।
আপনার নাম কি? এটা আমাদের ঘাটাল তো?
হ্যাঁ।
ঘাটাল কত নম্বর ওয়ার্ড এটা?
সতেরো।
ঘাটাল এসছে। সাপটি আপনি দেখেছিলেন?
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নমিতা কান্ডার।
জোরে বলুন।
এখানে এসো, আলোতে এসো।
নমিতা কান্ডার।
এটা কুসপাতা তো?
হ্যাঁ।
হ্যাঁ।
ওটা ভিডিওটা দু হাতে করবো।
গোবিন্দপুর কুশপাতা।
আমার দেখতে পাচ্ছ? দশ টাকা খেয়ে দিলাম।
ওই যে যে
এগিয়ে যাও, যারা যাও।
সরে দাঁড়াও, সরে যাও, এখন বেরিয়ে চলে ছুটতে পারবো না লাস্টে।
তুমি যাবে তো এগিয়ে, ভিডিওটা তো তুমি করছো।
ভিডিও করলে হবে।
ভালো করে করো। এই যাও যাও যাও, তুমি এগিয়ে যাও। তো সাহসীটা একটু দেখাও। না না, ওই নিচুটা।
ওখানে কিছু নাই, যেই জায়গায় আছে শুধু হচ্ছে বালির হাড়ি আছে।
দেখেছো?
ফোনটা আর দিকে ধরো, আপনি দু হাতে করে ধরুন। বেশি চলো, বেশি চলো।
লাইটটা লাইটটা লে, লাইটটা লে।
বাবু
ওরে বাবরে, ফসফস করছে।
আমার ভিডিওটা বেটুন কর।
আর দিকে ধরুন।
না না, তুমি করো, তুমি করো, তুমি করো, তুমি করো।
বেটুন
ঘন্টা ওদিকে ঘন্টা দিকে লাইট লাইটগুলো বন্ধ করো। কোথায় গেল সে? টর্চ টর্চ বন্ধ বন্ধ বন্ধ। আপনি এধার এটা এটা টর্চটা ধার চলে আসুন। ওটার দিকে দেখে সেই ধার যা তুলে ধরবে, এইভাবে তুলে ধরবে, ওদিকে যাও।
কোন দিক দেবো?
বিশাল ফোনা।
বেটুন, আমার ভিডিওটা কর না রে।
তোমার ভিডিও কি হচ্ছে এইটা নাও না, আমাদের ভিডিও।
এটা হচ্ছে মনোকবল কোবরা আছে, এটা তোমার পদ্ম খরিস বলে থাকে। খুবই বিষাদ, গেড়ি ভাঙার একটা জাত। এরা ছায়াতেও চটাবে। এর সঙ্গে আরেকটা আছে পাশাপাশি। এদের নিউরোটক্সিন বিষ থাকে। লাইটটা বন্ধ করুন, টর্চটা বন্ধ করুন, শুধু পঞ্চা তুলে ধরুন। হ্যাঁ, এবার তুলে ধরো। হ্যাঁ, উপরে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করছি। আমাদের বন দপ্তর ফোন করেছিল দিদিভাই। এটা হচ্ছে আমাদের ঘাটাল পশ্চিম মেদিনীপুর সার্ভিসিং সেন্টার।
বিষ ফেলছে।
কত নম্বর ওয়ার্ড এটা?
সতেরো।
সতেরো।
সতেরো নম্বর ওয়ার্ড। বন দপ্তর আমাদের কে ফোন করেছিলেন?
মঞ্জু।
একটু এদিকে আসুন। আপনি ভিডিওটা দূর থেকেই করুন, আমাকে সহ সব মানুষগুলোকে ঘুরিয়ে তুলুন, সব মানুষগুলোকে ঘুরিয়ে তুলুন। ম্যাডাম আপনি ফোন করেছিলেন?
কে দেখলো এটা?
এটা আমার ঠাকুমা দেখছে।
নাম্বার কোথায় ছিল?
ঠাকুমা সে মানে ওদিকটা যাচ্ছে, মানে ওই মানে জালুঙারো সে মুড়ি ভাজবে বলে জালুঙারো
হুম,
আমাদের রেঞ্জার সাহেব এই বাড়িটাতে আছে তো, এরা নীল রঙের বাড়ি আছে না,
ঘুরতেছে।
হুম,
হুম,
এইটা এইটা কি এটা না, পরে ওটা আমাদের বড় আছে।
এইটা না হয় সেখানে।
হ্যাঁ, ওনার বাড়ি হচ্ছে আপনার বীরভূম, আমাদের governor of the West Bengal ফরেস্টের রেঞ্জার বড় নতুন আসছে, এখানে ভাড়া বাড়ি ভাড়া নিয়ে।
উফ, এখানে বিষও ফেলেছে সে,
সুধা।
ওনার নাম হচ্ছে ওনার নাম হচ্ছে রতন বাবু।
বিষও ফেলেছে। দাঁড়া পরে দেখাবো।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুন্ডের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। দিতে পারবেন নামটা কি বললেন? কত নম্বর ওয়ার্ড এটা?
এটা সতেরো নম্বর ওয়ার্ড, গোবিন্দপুর।
সতেরো নম্বর ওয়ার্ড, গোবিন্দপুর সতেরো নম্বর ওয়ার্ড, সার্ভিসিং সেন্টার, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর। ও লাইটটা তুলে রাখ।
হ্যাঁ
সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল, ওঝাগুলির কাছে ভুলেও যাবেন না।
হ্যাঁ, একটু তুলে উঠলে
বিশেষ করে চন্দ্রবড়া কামড়ালে সেই জায়গাটি বাঁধবেন না, কাটবেন না, সঙ্গে সঙ্গে ওই জায়গাটা পচন ধরে যাবে। ওঝাগুলির কাছে যাবেন, ও টাইমটা শেষ করে দেবে। হসপিটাল ডাক্তার বলবো টাইম শেষ করে আসতে, রুগীটা বাঁচাতে পারবেন না। হাতটা ব্লক করে দিয়ে রক্তকে জমাট করে দিলে এ হচ্ছে নার্ভটাকে শেষ করে দেবে, ঘুম ভাবে চলে যাবে। এই জন্য সাপে কামড়ালে যে বললেই হবে হসপিটালে যে সাপে কামড়িয়েছে, ওরা ব্লাড চেক করে দেখবে যে বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে। এই সাপকে ঘোড়াকে কামড়া না করিয়ে সিরামটা নিয়ে অ্যান্টিভেনম তৈরি হয়। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে। বাড়ির সামনে এরকম তিরপল ফিরপল রাখবেন না, বর্ষা শেষ হয়ে গেছে। আবর্জনা এখানে কোনো গর্ত টর্ত এসব কিছু রাখবেন না, এরা জোড়া জোড়াই থাকে, এরা খুবই বিষধর সাপ। আর সাপটার বয়স খুব মোটামুটি খুব বেশি নয়, সাত আট বছরের সাপ, খুবই রাগি। তাই যে ওইভাবে বসে আছে একটা বিশাল ব্যাপার। ওটা প্লাস্টিকের জার দিতে হয়,
প্লাস্টিকের জার দাও,
ঠাকুমা একটা খালি ঝাড় দিয়ে দাও প্লাস।
ম্যাডাম আপনার ফোন থেকে দুটো সিঙ্গেল ছবি তুলবেন, এখানে বলুন আমাকে সহ তুলবেন।
বড় বড় জার দাও একটা, বড় জার, সে বোতলগুলো।
সাপটা যেন লম্বা হয়।
আবার সে বড় বিস্কুটের বোতলগুলো দাও না, বিস্কুটের বোতল বড়গুলো।
হ্যাঁ প্লাস্টিক প্লাস্টিক।
হুম, বিস্কুটের বোতলগুলো।
আমাকে সহ দুটো সিঙ্গেল ছবি তুলুন, আমরা জমবে লাইটটা বাড়িয়ে তুলবেন, আমাকে সহ নেবেন না, লাইটটা পরিষ্কার আছে, আসছে তো? দু চার কপি ঝুম করে তুলুন, বড় করে
বেটুন এটা তুল, এটা এটা কর, এটা কর,
কোনটা?
ওটা তার ফোনটা তুলে দাও।
তার ফোন
না ভিডিও চলবে,
লাইভ।
ঠিক আছে? দু চার কপি তুলুন।
এর সঙ্গের সাপটা তাহলে কি এখানেই আছে?
সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল।
এখানেই থাকবে।
ব্লিচিং পাউডার কিনে নেবেন পাঁচশো, গুঁড়া ডাস্ট চুন কিনে নেবেন দু কিলো, চুনটা যেন কারেন্ট টাটকা হয়।
এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দেবেন। কথাটা ভালো করে শুনে নেন। বাড়িতে কার্বন দেবেন না, কার্বন অ্যাসিড যে অ্যাসিডটা ওটা দেবেন না, সব অজ্ঞান অজ্ঞান হবে আবার জ্ঞান হয়ে যায়। ওই জন্য কার ব্লিচিং পাউডার পাঁচশো কিনবেন, গুঁড়া ডাস্টুন দু কিলো কিনবেন। এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দিবেন, ষোলো আঠারো লিটার কুড়ি লিটার জলে গুলবেন, দুটো বালতি করে বাড়ির চার ধারে দেবেন মাসে একবার। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন ব্যবহার করবেন।
এটা কি সব বলছো?
আলমারি কাপড় চোপড় যেখানে যা আছে বিছানের তলায়।
এটা চন্দ্র লেডি
সবচেয়ে বেশি ভয় হচ্ছে কালা সাইলেন্ট কিলার,
চন্দ্রবড়া ঘোড়া
ভাঙা লেডি ভাঙ, এটা পদ্ম গোখরো।
ও কামড়ালে মানুষ বুঝতে পারে না, ওই জন্য মানুষ মারা যায়। বাবু লাইটটা তুলে ধরুন, তুলে ধরুন, আরো তুলে ধরুন, আর পিছন দিকে যাও।
এটা
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল
এইসব সব এখানে ঘরে ঢুকে
কালো হচ্ছে।
বন দপ্তর থেকে আসছি। সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি।
হ্যাঁ, তো এই সময় তো গরম পড়ছে না, ওরা তো বেরোবে খাবারের সন্ধানে।
সাপটি খুবই বিষধর সাপ। এটা হচ্ছে কোবরা বলা হয়,
কোবরা কোবরা।
যদি ভাঙারি একটা যায়।
কোবরা
পদ্ম গোখরো।
ও সাপ না
কি
বলছি স্যার, এর আর একটা সাপ কি এই কাছাকাছি থাকবে?
ওটাই খুব না
চা লাইট জ্বাল, লাইট জ্বাল সব।
লেন লেন লাইট আর সব জ্বালুন।